আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজকের পডকাস্টে আমরা কথা বলবো মাইন্ডসেটের জাদু আর ম্যানিফেস্টের শক্তি নিয়ে। আপনি কি বিশ্বাস করেন আপনার চিন্তা, আপনার বিশ্বাস, আপনার মনোভাবই আপনার জীবনের ভবিষ্যৎ তৈরি করে? আজ আমি আপনাকে একটি গল্প শোনাবো আর একটি শক্তি মনে করিয়ে দেব, যা আপনার জীবনকে ভেতর থেকে পাল্টে দিতে পারে। জীবন সবসময় সহজ নয়। কখনো মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, আশার আলো নেই। কিন্তু মনে রাখবেন, যখন আপনার ভেতরে বিশ্বাস থাকে তখন অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করে। মনের ভেতরে লুকিয়ে আছে অসীম শক্তি। যে মানুষ ভাবে আমি পারবো না, তার জীবনও থেমে যায় সেই ভয় আর সন্দেহে। কিন্তু যে মানুষ ভাবে আমি পারবো, আমি যোগ্য, আল্লাহ আমাকে সাহায্য করবেন, সে মানুষ নিজের ভাগ্যকেও নতুন করে লিখে ফেলে। ম্যানিফেস্টেশন মানে শুধু স্বপ্ন দেখা নয়, বরং সেই স্বপ্নকে সত্যি হওয়ার জন্য মনে, কথায় আর কাজে বিশ্বাস রাখা। আপনি যা ভাবেন, যা অনুভব করেন আর যা বিশ্বাস করেন, সেই শক্তি মহাবিশ্বকে নির্দেশ দেয় আপনাকে তা দেওয়ার জন্য। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন, নিজেকে বলুন, আমি যোগ্য, আমি যথেষ্ট, আমি আমার স্বপ্নগুলোকে জীবনে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন আমার জীবন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। আমি ভালোবাসা, সাফল্য আর শান্তির চুম্বক। প্রতিদিন সকালে বা রাতে এই কথাগুলো বলুন। আপনার মন বিশ্বাস করতে শিখবে আর ধীরে ধীরে মহাবিশ্ব তার দরজা খুলে দেবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনি নন, আপনি পান। আপনার মাইন্ডসেট যদি ইতিবাচক হয়, তাহলে জীবন আপনাকে অপ্রত্যাশিত আশীর্বাদ দেবে।
আজ থেকেই আপনার মনে সেই জাদু জাগিয়ে তুলুন। নিজের জীবনের লেখক হন, নিজের ভাগ্য নিজে তৈরি করুন। কখনো হার মানবেন না, কারণ আপনার ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের জাদু। যদি এই বার্তাটি আপনার মনে ছুঁয়ে যায়, আমার পডকাস্ট সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর মন্তব্যে জানিয়ে দিন আপনি আজ থেকে কোন স্বপ্নকে ম্যানিফেস্ট করতে চান। ধন্যবাদ।